নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই sayani's vlog-এর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, প্রতিনিয়তই তোমরা আমার কাছে আর্থিক টোটকা চাও। সকালবেলায় ঘুম থেকে ওঠার থেকে রাত্রে বিছানায় শুতে যাওয়া অবধি আমাদের প্রত্যেকেরই প্রত্যেকটা মুহূর্তে অর্থের প্রয়োজনীয়তা থাকে, কিন্তু এই অর্থ আমাদের কাছে আসবে কি করে? বন্ধুরা, কর্ম এবং ভাগ্য ছাড়াও আমরা কিন্তু আমাদের প্রাত্যহিক যে জীবনযাত্রা, সেই জীবনযাত্রার কিছু কিছু জিনিস একটু পরিবর্তন করলে আমাদের বাস্তু দোষগুলি কেটে যাবে এবং যতই কুণ্ডলিতে বা ভাগ্যচক্রে আমাদের দারিদ্রতার লেখা থাকুক না কেন, সেটা কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারবো এবং মা লক্ষ্মী অবশ্যই আমাদের উপরে সদয়া হবেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক প্রাত্যহিক কিছু কর্মকাণ্ড আমরা কিভাবে পরিবর্তন করে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবো এবং নিজেদের দুঃখ দারিদ্রতাকে দূর করতে পারবো। তো দেখো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে আমি এখন উঠছি। এই ঘুম থেকে ওঠার পরে বাসি বিছানাতে বসেই কিন্তু আমি ঠাকুর প্রণাম করে নিচ্ছি, অর্থাৎ আমার যে আরাধ্য দেবদেবী আছে তাকে প্রণাম করে নিচ্ছি। এরপরে আমাদেরকে যেটা করতে হবে, এই বাসি বিছানাতে বসেই আমাদেরকে করদর্শন করতে হবে। এই করদর্শনে দেখো, এই উপরের ভাগে থাকে মা মহালক্ষ্মী, করমূলে অর্থাৎ মধ্যভাগে থাকে মা সরস্বতী এবং একদম অন্তিম জায়গাটাতে থাকে গোবিন্দ। তো আমরা কি মন্ত্রটি বলবো এখানে? হাতটিকে এরকমভাবে দর্শন করতে করতে আমরা বলবো, করাগ্রে বসতে লক্ষ্মী, কর মূলে সরস্বতী, কর মধ্যে গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। বন্ধুরা, এই মন্ত্রটি প্রতিনিয়ত তোমরা পাঠ করবে, এতে তোমরা মা লক্ষ্মী, সরস্বতী এবং গোবিন্দের আশীর্বাদ তো পাবেই, এবং যাদের বাড়িতে আর্থিক কষ্ট চলছে তাদের অর্থ কষ্ট কিন্তু দূরীভূত হয়ে যাবে। এরপরে বন্ধুরা, তোমরা অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাবে যে আজকের এই সুন্দর সকালটা সুস্থভাবে তোমাকে দেখানোর জন্য, তোমার আশেপাশের মানুষগুলোকে ভালো মানে সুস্থভাবে সকালটিকে দর্শন করানোর জন্য। এবং এই সময় তুমি মনে মনে পাঁচটা কথা ভাবতে পারো। এক হচ্ছে, আজকের দিনটা আমার জন্য একদম বেস্ট একটা দিন হবে, আমি সব থেকে সুন্দর এই পৃথিবীতে, আমি সব দিক থেকে সৌভাগ্যশালী, আমার কাছে বিভিন্নভাবে অর্থ আসছে এবং আমার কাজে আমি সফলতা পেতে শুরু করে দিয়েছি। এই পাঁচটি কথা তোমরা অবশ্যই মনে মনে ভেবে তারপরে উঠবে এবং বাসি যে বিছানাটা থাকবে এটা কিন্তু সাথে সাথে তোমাদেরকে তুলে নিতে হবে।
বন্ধুরা, অবশ্যই তোমরা ইউনিভার্সকে জানাবে, এটা কিন্তু সায়েন্টিফিক কারণও আছে। তুমি যখন ইউনিভার্সকে ভালো কথা জানাচ্ছ, ইউনিভার্সও কিন্তু তোমাকে ভালোটাই দেবে। আর যখন তুমি একটা খারাপভাবে দিন শুরু করবে, ইউনিভার্সও কিন্তু তোমাকে খারাপ জিনিসগুলোই রিটার্ন করবে। তাই নিজের মনকে আগে শক্ত করতে হবে। এবার দেখো, আমার বেডের ঠিক সামনেটাতেই আছে একটা আয়না। আমি কিন্তু সকালে উঠেই এই আয়নাটাকে আগে দর্শন করব না, সোজা আমি চলে যাব ফ্রেশ হতে বাথরুমের মধ্যে। এবার বাথরুমে যেয়ে দেখো, বাথরুমের মধ্যেও কিন্তু আমার বেসিনের সামনে একটা আয়না আছে। তো বাসি মুখে আমরা কখনোই আয়না দর্শন কিন্তু করব না। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে হয় না সকালবেলায় ঘুম থেকে উঠে। আগে সবার প্রথমে দেখো, এই যেখানে আয়নাটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, সবার প্রথমে তোমরা আগে ব্রাশ করবে, নিজে আগে পরিষ্কার হবে, তারপরে তোমরা আয়নায় নিজের মুখ দেখতে পারো। এটা প্রথম থেকেই বলা হয় যে একদম খাটের সামনাসামনি আয়না রাখা উচিত নয়। আমাদের আয়নাটা কিন্তু একটু সাইড করে রাখা, আর মুখও কিন্তু ঘুম থেকে উঠে প্রথমে আয়নায় দেখতে হয় না। এরপরে দেখো, আমি সকালবেলায় উঠে একটু সূর্য প্রণাম করে নিই। সূর্য প্রণাম বন্ধুরা অবশ্যই করবে, তবে সূর্যে এখনই জল দেবো না, মানে জল অর্ঘ্যটা করবো না, জাস্ট সূর্যদেবকে আমি প্রণাম জানাবো। সূর্যদেবকে সকালবেলায় উঠে পূব দিকে মুখ করে দাঁড়িয়ে একটা অন্তত প্রণাম করবে। জল অর্ঘ্য তুমি দিতে পারো না পারো সেটা পরের ব্যাপার। সূর্য প্রণাম করলে তার জীবনে কোনো রকম আর্থিক কষ্ট কিন্তু থাকে না এবং চারিদিক থেকে সফলতা আসতে শুরু করে দেয়। আজকে দেখো ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল, একদমই মানে বৃষ্টি ছাড়ার নামই নিচ্ছিল না, সূর্যি মামার দেখা নেই, তারপরেও কিন্তু আমি সূর্য প্রণাম করলাম। এরপরে আমি যেটা প্রত্যেক দিনই করি, আমার ঠাকুর মন্দিরে আসি, এসে গোপাল সোনাদেরকে একটু প্রণাম জানিয়ে নিই, সমস্ত ঠাকুরকে প্রণাম জানিয়ে নিই, তারপরে কিন্তু আমি দিনটাকে শুরু করি। এই সময় খুব ভালো হয় সমস্ত ঠাকুরকে প্রণাম করার পরে যদি তোমার পূর্ব দিকের কোনো জানলা থাকে বা ব্যালকনি থাকে বা ছাদের দিকে, ছাদে যেয়েও তুমি পূর্ব দিকে একটু মুখ করে 2-4 মিনিট দাঁড়িয়ে থাকতে পারো। এরপরে দেখো আমি একটু সাধারণ জল নিয়ে নিয়েছি, আর এটা আমার কি গৃহদ্বার মানে এন্ট্রান্স, যেখান দিয়ে আমরা ঢুকি, তো সেইখানে কিন্তু একটু জলের ছিটা দিয়ে নিতে হবে। ঝাড় ঝাঁটা তুমি পরে দাও, ডিপ ক্লিন তুমি পরে করো, ঘর পরে মোছো, সেটা পরের ব্যাপার। কিন্তু সকালবেলায় উঠেই কাউকে টাকা পয়সা দেওয়ার আগে বা কারোর সঙ্গে কথা বলা শুরু করার আগে অবশ্যই গৃহদ্বারের যে বাসিটা থাকে সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। বাসি না ছাড়িয়ে কিন্তু বন্ধুরা তোমরা কাউকে কোনো টাকা পয়সা দেবে না। এরপরে দেখো আমার এই যে পূর্ব দিকের জানলা, আমি তোমাদেরকে বলেছিলাম যে পূর্ব দিকের জানলাটায় একটু খুলে দিয়ে আমি একটু দেখে নিই। অন্যান্য দিন এই জায়গাটা দিয়ে খুব রোদ চলে আসে এই সময়, কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে তো রোদ নেই, কিন্তু ভালো একটা বাতাস আসছে। দিনের শুরুটা তুমি যত সুন্দরভাবে করবে তত সুন্দর কিন্তু তোমার দিনটা কাটবে, এটা সবসময় মনে রাখবে। আর যখন ঘুমাতে যাবে সেই সময়ও কিন্তু পজিটিভ কথা ভেবে তোমাকে ঘুমাতে হবে, তবেই কিন্তু দুয়ে দুয়ে চার হবে। আমাকে একজন জিজ্ঞেস করেছো যে দিদি সারাদিন কি খালি বসে বসে টোটকা করব? না, সারাদিন বসে বসে টোটকা করবে না।
নিজের কাজে মন দেবে এবং তার সঙ্গে তোমরা টোটকাটা পালন করে দেখবে। এবার সবাই তো আর সব টোটকা করতে পারবে না, যার যেটা ভালো লাগবে সেই সেই টোটকাটা পালন করবে। এতে কি হবে, তোমাদের 100% কাজ দেবে। তারপরে দেখো এই যে রান্নাঘরে চলে এসেছি, এখানে দেখো আমার কিন্তু একটাও এঁঠো বাসন নেই, মানে রাত্রেবেলার সমস্ত বাসন আমরা এখানে মেজে রেখে দিয়েছি। আর দেখো রান্নাঘরটা কিন্তু রাতের বেলায় পরিষ্কার করা হয়েছিল। পরিষ্কার করার পরে দেখো আমরা প্রত্যেক দিন রাতে এক গ্লাস জল এরকম ভরে রেখে দিই। আর রুটি খাও, ভাত খাও, যাই খাও না কেন, রাত্রে একটা কিছু এখানে একটু একটা কোনো বাটিতে ঢেকে রেখে দিতে হবে। মনে করা হয় মা মহালক্ষ্মীর বিচরণের সময় হচ্ছে ভোর 3:30 থেকে ভোর 4:30, আর মা অন্নপূর্ণাও কিন্তু সেই সময় বিচরণ করেন। সেই সময় তারা দুজনেই রান্নাঘরে প্রবেশ করেন এবং প্রবেশ করে তারা দেখেন যে সেই রান্নাঘরে কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কোনো এঁঠোকাটা আছে কি না, বা সেখানে তাদের গ্রহণযোগ্য কিছু রাখা আছে কি না। তো তারা নাকি সেই সময় এসে এই খাবারটা গ্রহণ করেন। তাই জন্য তাদের জন্য একটু খাবার আর জল দিয়ে রাখতে হয়। আর কোনো রকম এঁঠোকাটা থাকলে কিন্তু আমরা সবসময় জানি সেখানে মা মহালক্ষ্মী বসবাস করেন না। আর মা মহালক্ষ্মী বা বৈভব লক্ষ্মী হচ্ছেন বৈভব দাত্রী, তো তাকে সন্তুষ্ট রাখার জন্য তো এটুকুন করতেই হবে। এখানে দেখো আমরা কিন্তু সিঙ্কের পাশটাও পরিষ্কার করে একদম ঝকঝকে করে রেখেছিলাম রাত্রেবেলায়। তো রান্নাঘর কিন্তু এরকমভাবেই পরিষ্কার রাখতে হবে। আর এই যে জলটা দেখতে পাচ্ছ, যেটা আমরা মা মহালক্ষ্মীর জন্য রেখেছিলাম বা মা অন্নপূর্ণার জন্য রেখেছিলাম, সেই জলটা তোমরা পরের দিন কোনো গাছের গোড়ায় দিয়ে দেবে, তবে তুলসী গাছের গোড়ায় দেবে না। আর যে রুটি থাকুক বা ভাত থাকুক, সেটা তুমি কোনো গরুকে মানে গোমাতাকে দিয়ে দিতে পারো, বা কোনো তুমি যদি গোমাতা না থাকে তাহলে পাখিকে দিয়ে দিতে পারো। তো এইভাবে কিন্তু রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে রাত্রেবেলায় শুতে যেতে হবে এই দুটো জিনিস রেখে। তারপরে দেখো আমি স্নানের আগে ঘর মুছবো, তো এখানে ঘর মোছার জল নিয়েছি। এবার এই ঘর মোছার জলে যেটা করব সেটা হচ্ছে রক সল্ট বা সন্দক লবণ তোমাকে বাড়িতে কিনে রাখতে হবে। এই সন্দক লবণ খুব ভালো হয় যদি তুমি শুক্রবার শুক্রবার করে এই জলটা দিয়ে ঘর মোছো। সবার অজান্তে ঘরটা মুছতে হবে, মানে অজান্তে বলতে এই জলে যে তুমি নুনটা মেশাচ্ছ এটা যেন কেউ দেখতে না পারে। আর এই জলটা কিন্তু একদম বাড়ির বাইরে ফেলতে হবে ঘরটা মোছার পরে। আর যাদের ছোট আমার মতন ফ্ল্যাট বাড়ি, বাইরে জায়গা নেই, তারা কিন্তু অবশ্যই এই জলটা বেসিন বাইরে যে ব্যালকনির যে বেসিন বা যেখান দিয়ে জল নিকাশের ব্যবস্থা থাকে সেইখানে ফেলে দেবে।
যাদের
খুব দুঃখ দারিদ্রতা চলছে তারা শুধুমাত্র বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিনই রক সল্ট দিয়ে ঘর মুছতে পারো। যদি রক সল্ট না পাও সাধারণ লবণ নিয়ে নেবে। তারপরে দেখো আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর মন্দিরে চলে এসেছি। এখন আমি ঠাকুর মন্দিরে এসেই প্রথম যেটা করব, আমাদের দেখো অত সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না বা কাজে কর্মের জন্য অত সকালবেলা হয় না, কিন্তু 12টার মধ্যে মানে 12টার একটু আগে আমি কিন্তু সূর্য প্রণামটা সেরে নিই। তো এখানে আমি জল নিয়ে নিয়েছি, এমনি সাধারণ জল নিয়েছি, আর তার মধ্যে একটা লাল জবা ফুল দিয়ে দেবো। যদি লাল জবা ফুল না থাকে একটু গুঁড়ো সিঁদুর দিয়ে দিতে পারো।
কৃষ্ণ তিল দিতে পারো, লাল চন্দন দিতে পারো, যেটা তোমার কাছে আছে। তো এইভাবে। আর আমার কিন্তু পূর্ব দিকের যে দিকটা দেখছো ওই দিকটাতে কিন্তু আমি জল ফেলতে পারি না, ওই জায়গাটা জল নিকাশের কোনো ব্যবস্থা থাকে না। তো ঠাকুর মন্দিরে এরকম একটা পিতলের যেটা আমার স্নানপাত্র থাকে ঠাকুরের, সেটার মধ্যে আমি সূর্য প্রণাম দেবো। বন্ধুরা, তোমরা প্রত্যেক দিন সূর্য প্রণাম দিতে পারো, যারা প্রত্যেক দিন করতে পারছো না শুধুমাত্র রবিবার আর মঙ্গলবার করে সূর্য প্রণাম দেবে। তুমি দেখবে সূর্য প্রণাম দিলে তার জীবনে কোনো রকম আর্থিক কষ্ট থাকে না, যদি কারো থেকেও থাকে সেটা কিন্তু চলে যাবে বন্ধুরা। এই নিয়মগুলি তোমরা করে দেখো, মানে ভীষণভাবে ভীষণভাবে মানে আর্থিক কষ্টকে নিবারণ করে, বাড়িতে ধনবর্ষা করে দেবে তোমার। তুমি একটা মাস পালন করে দেখো, তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার মধ্যে কি কি রেজাল্ট আসছে। আর তিলের তেলের প্রদীপ, শুধুমাত্র শনিবারটায় তোমরা সর্ষের তেলের প্রদীপ জ্বালাবে, তাছাড়া প্রত্যেক দিন তিলের তেলের প্রদীপ জ্বালাবে। তুমি নিজেই বুঝতে পারবে যে তুমি কোথা থেকে কোথায় উঠে গেছো। আর ভালো হয় যদি তুলসী মঞ্চে তুমি একটা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারো, না পারলে তুমি তুলসী মঞ্চে তিলের তেলের প্রদীপই দেবে, আর প্রদীপের তলে একটু চাল বিছিয়ে দেবে। তো বন্ধুরা, এই ছিল আমার সাধারণ কিছু vastu tips. আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এই ধরনের সুন্দর সুন্দর টোটকা পাওয়ার জন্য। দেখা হবে আবারও একটি সুন্দর টোটকার ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।